আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Twitter marketing এর আরেকটি গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে আপনাদের সামনে আবার চলে আসলাম। আমি গত তিনটি পার্ট দেখিয়েছিলাম Twitter marketing এর জন্য, সেটা হচ্ছে আপনার Twitter অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কিভাবে এবং Twitter এ কিভাবে ফলোয়ার গেইন করবেন, টার্গেটেড ফলোয়ার, এবং Twitter এ কিভাবে মার্কেটিং করবেন সেই প্রসেসটা আমি আজ সেই প্রসেসটা আমি গত পর্বে দেখিয়েছি। তো আজ আপনাদের দেখাবো একটি ওয়েবসাইটের মাধ্যমে যে আপনি কিভাবে unlimited Twitter follower gain করতে পারেন, এবং যেহেতু আমাদের Twitter marketing এর জন্য প্রচুর পরিমাণ ফলোয়ার প্রয়োজন, তো আমি যেটা দেখিয়েছিলাম ম্যানুয়ালি সেটা করেও আপনি ফলোয়ার গেইন করতে পারবেন, তবে একটু সময় বেশি লাগবে। এবং খুব অল্প সময়ে আপনি কিভাবে খুব অল্প সময়ে কিভাবে আপনি প্রচুর পরিমাণে Twitter এ ফলোয়ার গেইন করতে পারেন সেই প্রসেসটা আজ আমি আপনাদের দেখাবো। তো চলেন আমরা কাজটা শুরু করি। আর কাজটা শুরু করার আগে আপনাদের আবারও মনে করে দিই, যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ বিভিন্ন টিপস নিয়ে আপনাদের সামনে আসি। তো এই গুরুত্বপূর্ণ টিপসগুলো সবার আগে পেতে হলে আপনাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দিতে হবে। আর যারা অলরেডি করে ফেলছেন তারা আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন। আমি যে গুরুত্বপূর্ণ টিপসগুলো দিই সেগুলো সবার আগে পাওয়ার জন্য মাঝে মাঝে এই নোটিফিকেশনগুলো চেক করবেন। তো চলেন দেখি আমরা কিভাবে Twitter এ unlimited follower গেইন করতে পারি এবং খুব অল্প সময়ে। আজকে আমি আপনাদের লাইভ করে দেখাবো। তো ঠিক আছে বন্ধুরা, চলেন শুরু করি। তো বন্ধুরা, আমি আমার Twitter এ আছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার ফলোয়ার কিন্তু একেবারেই নেই। দেখেন আমার প্রোফাইলটা আমি দেখাচ্ছি আপনাদের। আমি কিন্তু পাঁচজনকে ফলোয়িং করছি, কিন্তু আমার এখানে কিন্তু জিরো ফলোয়ার আপনারা দেখতে পাচ্ছেন। তো এই জিরো ফলোয়ার থেকে কিভাবে আপনারা প্রচুর পরিমাণে ফলোয়ার গেইন করবেন সেই প্রসেসটাই আজ আমি আপনাদের দেখাবো এবং লাইভ দেখাবো যে আসলে ফলোয়ারগুলা আসে কিনা, সেই প্রসেসটাও আমি আপনাদের দেখাবো। তো চলেন দেখি কিভাবে আমরা কাজটা করি। কাজটা করার জন্য আপনাকে একটা সাইটে চলে যেতে হবে, সেটা হচ্ছে টুইনস্ট। আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে লিখবেন T W I E N D S, Twinds. নিচে দেখেন টুইন্স লগ ইনে আছে, তো আপনারা এখানে ক্লিক করতে পারেন অথবা টুইন্সে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে, যে টুইন্স, এখানে আপনারা ক্লিক করবেন।
তো আমাদের সাইটটা আমাদের সামনে চলে আসলো। তো এখানে আমাদেরকে সাইন ইন করতে হবে, যেহেতু আমরা অ্যাকাউন্ট এখনো করি নাই, তো সেজন্য আমাদেরকে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং অ্যাকাউন্ট তৈরি করার পরে আমরা কাজ করতে পারবো। তো আমরা এখানে sign in sign in with Twitter এ click করি। তারপরে দেখেন যে এখানে আসছে অথরাইজ অ্যাপস, আমরা এখানে ক্লিক করে দিব। টুইন্সে আমার Twitter টা সাইন ইন হয়ে গেছে। তো দেখেন এখানে বলতেছে welcome to twins, এখানে আমাকে welcome জানাচ্ছে। তো আমরা দেখি নিচের দিকে যাই, আমাদেরকে নিচের দিকে আরো বাটন দিয়ে দেখাচ্ছে আমাদের নিচে কিছু কাজ আছে, সেই কাজগুলো আমরা করব। তো দেখেন আমার ফলোয়ার গুলো দেখাচ্ছে এখানে যে আমি আজকে কতগুলো ফলোয়ার ফলো করতে পারবো আজকে, সেগুলো দেখাচ্ছে। এবং দেখেন এখন আস্তে আস্তে বাড়তেছে, যত সময় যাবে এই ফলোয়িং করার অপশনগুলো আমি বেশি বেশি পাবো। এবং আমার আমি যে যে ফলোয়িং করছি পাঁচটা, আমি আমার অ্যাকাউন্টে আপনাদের দেখিয়েছি পাঁচটি ফলোয়িং করছি, কিন্তু আমার কিন্তু এখনো কোনো ফলোয়ার নাই। তো সেই ফলোয়ারগুলো এখন আমরা বাড়াবো। তো আমরা সামনের দিকে যাই, এখানে দেখতে পাচ্ছেন, তাই আমি আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে এখানে দেখেন, এখানে লেখা আছে try it for one dollar. তো আমরা ইচ্ছে করলে আমরা এখানে ওয়ান ডলার দিয়ে এই কাজটা করতে পারি, বাট আমরা এখানে টাকা খরচ করব না, আমরা ডলার খরচ করে এখানে কাজ করব না, আমরা ফ্রিতে কিভাবে করা যায় সে প্রসেসটা দেখব। তো সেজন্য দেখি আমরা আর একটু নিচে যাই, নিচে কি আছে দেখেন, এখানে আপনি ফ্রিতে কিছু ফলো দিতে পারবেন। এই যে দেখেন এখানে ফলো দেওয়ার অপশন আছে, এখান থেকে আপনি কিন্তু ফলো দিয়ে আপনার কাজটা শুরু করতে পারেন। তো আমরা এখান থেকে কাজটা শুরু করি। দেখেন আমি ফলো দিচ্ছি, দেখেন ফলো দিচ্ছি, এদেরকে আপনি এভাবে ফলো দিবেন। এগুলো হচ্ছে আপনার Twitter অ্যাকাউন্ট এবং এই অ্যাকাউন্টগুলোকে আপনি ফলো দিতে থাকবেন। আচ্ছা, তো আমরা ফলো দিয়ে ফেললাম, আমরা কিছু ফলো দিলাম। এই ফলো দেওয়ার পরে এরা আবার আমাকে ফলো ব্যাক দিবে। তো সেই প্রসেসগুলো আমি আপনাদের দেখাবো। দেখেন এই যে এখানে কিন্তু আমার অনেকগুলো বেড়ে গেছে, এখন কিন্তু আমি অনেক ফলো দিতে পারবো। তো আমরা কি করব, হোমে চলে যাব। আপনারা হোমে ক্লিক দিবেন। আচ্ছা, এখানে লেখা লেখা আসছে যে ফ্র্যাকচার অপশন অ্যাভেলেবল, তো আমরা এখানে ক্লিক করে দেবো I will check it out. তারপরে আমরা আবার হোমে চলে যাই।
তো দেখেন এখানে আপনাদের কিছু অপশন আছে, এই যে দেখেন এই যে ফলো দেওয়ার অপশনগুলো চলে আসছে। আপনারা চাইলে এখান থেকে ফলো দিতে পারবেন এবং এই ফলো দেওয়ার পরে এরা আপনাকে ফলো ব্যাক দিবে। আপনি যদি Twitter থেকে সরাসরি ফলো দেন তাহলে কিন্তু আপনার এই ফলো ব্যাকগুলো আসার সম্ভাবনা খুবই কম, কিন্তু এখান থেকে যদি আপনি ফলো দেন তাহলে আপনার এই ফলো ব্যাকগুলো আপনি খুব দ্রুত পাবেন। কারণ এটা একটা বিশেষ একটা অপশন আছে যে এই সাইটটা আমাদেরকে এই হেল্পটা করে যে আমরা যে ফলোগুলো দিচ্ছি এই ফলোগুলা দেওয়ার পরে আমাদের এই মেসেজটা তারা ওইখানে তাদের আইডিতে দিয়ে দেয় এবং সেখান থেকে তারা আবার ফলো ব্যাক দেয়। তো এই এটা হচ্ছে মেইন প্রসেস। তো আমরা কি করবো, এখান থেকে ফলো দিব এবং ফলো দেওয়ার পরে এখান থেকে আমরা ফলো ব্যাক পাবো। তো দেখেন আমি কিন্তু আপনাদের দেখিয়েছিলাম, আমি আবার Twitter এ গিয়ে আপনাদের দেখাই। আমি Twitter টা একটু রিলোড দিই। দেখেন এখনো কিন্তু আমার ফলোয়ার জিরো আছে। আমি সতেরো জনকে ফলোয়িং করছি, এখন আমার ফলোয়ার জিরো আছে। এই ফলো ফলোয়ার কিন্তু বাড়বে, সে প্রসেসটা আমি দেখাবো আপনাদের, বাড়ার পরে আমি আবার আপনাদের দেখাবো। তো এখান থেকে কি করবেন, আপনি ফলো দিতে থাকবেন, এদেরকে আপনি ফলো দিতে থাকবেন। এখানে অনেককে আপনি ফলো দিতে পারবেন। দেখেন এই যে এখানে দেখেন কাউন্ট বাড়তেছে, দেখেন এখানে কাউন্ট বাড়তেছে, এখানে বাইশ নিউ কানেকশনস, আমি বাইশটা কানেকশন অলরেডি দিয়ে ফেলছি, ঠিক আছে। অলরেডি বাইশটা কানেকশন আমি দিয়ে ফেলছি, এই লিস্ট তারা দেখাচ্ছে। তো আমরা কি করব, আরো ফলো দিব। আপনি প্রতিদিন এখান থেকে দুইশো প্লাস ফলো দিতে পারবেন। আপনি কিন্তু নর্মালি আপনি দুইশো প্লাস ফলো দিতে পারবেন না। আর আপনার নর্মালি যদি আপনি অতিরিক্ত ফলো দেন তাহলে কিন্তু আপনার প্রবলেম হতে পারে, কিন্তু আপনি এখান থেকে আপনি দুইশো প্লাস ফলো দিতে পারবেন। তো এই সাইটটা আমাদেরকে কি করবে, তারা আমাদের যে লিমিট আছে এই লিমিট অনুযায়ী তারা সেই ফলোগুলাকে আমাদের আইডির যে ফলো, আমি আমি যাদেরকে ফলো দিলাম তাদের কাছে পৌঁছাবে এবং সেখান থেকে তারা ফলো ব্যাক নিয়ে আস নিয়ে আসবে। আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা সেটিংস দেখিয়ে দেই, যে সেটিংসটা আপনাদের অবশ্যই করতে হবে এবং টার্গেটেড যেহেতু আমরা ফলোয়ার গেইন করব সেজন্য আমাদেরকে এই টার্গেটেড ফলোয়ার গেইন করার জন্য আমাদের এই গুরুত্বপূর্ণ সেটিংসটা অবশ্যই করতে হবে। যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে দেখতে পাচ্ছেন যে your setting আছে, তো আপনারা এই your setting এ চলে যাবেন, ঠিক আছে। এখানে এই your setting এ আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা একটু নিচে আসবেন, দেখেন এই এখানে সবগুলো সেটিং ঠিক করা আছে, সমস্যা নাই। তো আপনারা একটু নিচে আসার পরে এখানে দেখবেন যে একটা রেড কালার আছে, ইন্টারেস্ট।
এই রেড কালারের লেখাটা এখানে আছে ইন্টারেস্ট। এই ইন্টারেস্টের এখানে আপনারা কি করবেন, চেঞ্জে ক্লিক করবেন। তো চেঞ্জে ক্লিক করার পরে আপনারা একটু নিচে আসবেন। তো এখানে আপনারা ইন্টারেস্ট, আপনি কি বিষয়ে ইন্টারেস্ট বা আপনি কি বিষয়ে আপনি টার্গেট করতে যাচ্ছেন, সে টার্গেট হিসেবে আপনি এখানে কিছু কিওয়ার্ড দিয়ে দিবেন। তো যেমন ধরেন আমি টার্গেট করব স্টুডেন্টদের, তো আমি এই জন্য স্টুডেন্ট লিখে দিচ্ছি। স্টুডেন্ট লেখার পর আপনারা কি করবেন, এখানে অ্যাডে ক্লিক করবেন। আচ্ছা, তারপরে দেখেন যে আমাদের স্টুডেন্টটা কিন্তু অ্যাড হয়ে গেল। তারপরে আপনারা কাদেরকে করবেন, যেমন আমি টিচারদেরকে টার্গেট করব। আচ্ছা, টিচার লেখার পর আপনারা কি করবেন, আবার অ্যাডে ক্লিক করবেন। তারপরে ধরেন আপনি যদি যে কোনো কিছু, আপনি ধরেন কোনো অথরকে চাচ্ছেন, আপনি কোনো ই কমার্সের অথরকে চাচ্ছেন, আপনি কোনো ব্যাংকারকে চাচ্ছেন, যাদেরকে আপনি টার্গেট করবেন তাদেরকে আপনি এখানে এভাবে লিখে লিখে দিবেন। তো ঠিক আছে, আমি এই দুইটাই রাখতেছি, আমি এর বেশি ইন্টারেস্ট দিব না, এই দুইটা ইন্টারেস্টই আমি দিয়ে দিলাম। তো আপনারা এভাবে পাঁচটা, আপনারা পাঁচটা ইন্টারেস্ট আপনারা এখানে অ্যাড করতে পারবেন। তো আপনারা এভাবে পাঁচটা ইন্টারেস্ট অ্যাড করে নেবেন। তো আমি দুইটাই রাখলাম এখানে, আমি আর করব না। তো এই সেটিংটা অবশ্যই আপনারা করে নেবেন, কারণ আপনারা যেহেতু ফলোয়ার গেইন করবেন, তা এই সাইটটা কিন্তু আপনাকে ওইভাবেই আপনি যে ইন্টারেস্ট এখানে সেটিং করবেন সেই ইন্টারেস্ট অনুযায়ী কিন্তু তারা আপনাকে ফলোয়ারগুলো দিতে থাকবে। তো এইভাবে কিন্তু আপনি টার্গেট ফলোয়ারগুলো নিয়ে আসতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, এই হচ্ছে মূল সেটিং, এটা কিন্তু অবশ্যই ফিল আপ করবেন, ভুলবেন না। এখানে কিন্তু আপনার বিভিন্ন ধরনের আইডি আছে, যারা এনএফটি ডিসকর্ড নিয়ে কাজ করে, এনএফটি নিয়ে কাজ করে, বা এই জাতীয় যারা digital marketing নিয়ে কাজ করে, বিভিন্ন ধরনের আইডি এখানে আছে। এবং এগুলো কিন্তু সব আপনার বাহিরের কান্ট্রির, কারণ আপনি যখন Twitter অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন আপনি কিন্তু ওইখানে আপনার ইন্টারেস্ট লিখে দিছেন, তো ওই অনুযায়ী কিন্তু এই সাইটটা আপনাকে ফলোয়ার দিবে। আচ্ছা, আমরা মোটামুটি ছিয়াত্তরটা ফলো ফলো দিয়ে ফেলছি। আমি আবার আমার Twitter একটু যে যাই এবং এখানে একটু রিলোড দিয়ে দেখি দুই একটা বাড়ছে কিনা। আমার এখানে এখনো ফলোয়ার বাড়ে নাই, তো আমরা কিছু সময় অপেক্ষা করব। আমরা এখানে হ্যাঁ পঞ্চান্নটা ফলোয়িং করছি, তো আমার এখানে কিন্তু এখনো বাড়েনি। তো আশা করছি খুব অল্প সময়ের মধ্যে বেড়ে যাবে। আমি আপনাদেরকে সেই জিনিসটা দেখাবো। আমরা আবার কিছু ফলো দেই, আমাদেরকে ফলো দেওয়ার জন্য আরো কিছু আইডি দিয়ে দিয়েছে সাইটটা, আমরা আরো কিছু ফলো দিতে থাকি।
আপনারা আমার ডেস্কটপের যে টাইমটা আছে টাইমটা আপনারা ফলো করে রাখতে পারেন যে কখন আমি ফলোগুলো দিচ্ছি এবং কতক্ষণ সময়ে পরে আমার ফলোয়ারগুলো আসতে শুরু করে, সেই জিনিসটা দেখতে পারেন। আপনি কিন্তু এই সাইটটাতে কাজ করতে পারেন অনায়াসে। আমি দেখেছি, আমি আমার আরেকটা আইডিতে আমি এই ফলোয়ারগুলো নিয়েছি এবং সেটা দেখার পরে কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা এইভাবে ফলো দিতে থাকবেন এবং একসময় যখন আপনার লিমিট শেষ হয়ে গেলে কিন্তু এখান থেকে আপনাকে দেখাবে যে লিমিট শেষ, তখন কিন্তু আপনি আর ফলো দিতে পারবেন না। তো যতক্ষণ পর্যন্ত আপনি ফলো দিতে পারেন ততক্ষণ পর্যন্ত আপনি মোটামুটি দুইশো দিবেন, বেশি দেওয়ার দরকার নাই, দুইশোটা ফলো দিবেন। তারপরে আপনি ওয়েট করবেন আপনার ফলোয়ারগুলো আসার জন্য। এখানে কিন্তু আমার লিমিট শেষ হয়ে গেছে, তো এখন আমি আর ফলো দিব না। এখন আমি আমার Twitter এ গিয়ে রিফ্রেশ করে দেখি। আচ্ছা বন্ধুরা দেখেন আমার কিন্তু ফলোয়ার আসা শুরু হয়ে গেছে। আপনারা অবশ্যই টাইমটা হয়তো বা খেয়াল করছিলেন, আমার খুব বেশি সময় কিন্তু লাগে নাই। এখানে দেখেন দশটা ফলোয়ার কিন্তু অলরেডি চলে আসছে। তো এভাবে আপনার ফলোয়ারগুলো আসতে থাকবে এবং খুব দ্রুতই আসতে থাকবে। আপনি হয়তোবা কালকে দেখবেন যে এখানে পঞ্চাশ প্লাস পঞ্চাশ প্লাস ফলোয়ার আপনার চলে আসছে। তো এভাবে প্রতিদিন যদি আপনি পঞ্চাশ বা একশো করে ফলোয়ার আনতে পারেন তাহলে কিন্তু আপনার এখানে আহ ত্রিশ দিনে আপনি ধরেন যে পনেরোশো বা আরো বেশি ফলোয়ার আপনার এখানে চলে আসবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি দুই তিন মাস যদি আপনি এভাবে কাজ করতে থাকেন তাহলে কিন্তু আপনার হিউজ পরিমাণ এখানে ফলোয়ার চলে আসবে। তো প্রতিদিন এখানে দেখবেন যে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো এবং যত দিন যাবে তত আপনার ফলোয়ার দিতে পারবেন বেশি এবং ততই আপনার ফলোয়ার চলে আসবে। দেখেন যে এখনই আবার এগারোটা হয়ে গেল, আমার কিন্তু ফলোয়ার গুলো আসতেছে। আপনারা দেখতেছেন লাইভ যে আমার ফলোয়ার গুলো যে আসতেছে কিভাবে। তো একটু আগে দেখলেন যে দশ, এখনই আবার এগারো হয়ে গেল। তো এইভাবেই আপনি ফলোয়ার গুলো আসবে এবং ফলোয়ার গুলা গেইন করতে পারবেন। তো বন্ধুরা আমার আজকের টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। দেখেন বন্ধুরা ফলোয়ার কিন্তু বাড়তেছে, তো এভাবে আপনার ফলোয়ার গুলো কিন্তু বাড়তে থাকবে। আশা করছি আপনারা এভাবে এই আমার এই প্রসেসটা দেখে যে ফলোয়ার গুলা যদি আপনি বাড়িয়ে নিতে পারেন তাহলে আপনি এই এই প্রোফাইলে যদি আপনি মার্কেটিং করেন বা কোনো কিছু যদি পোস্ট করেন তাহলে কিন্তু খুব দ্রুতই ভাইরাল হবে। তো এই জন্যই আমাদের এই ফলোয়ারগুলো দ্রুত বাড়িয়ে নিতে হবে। তো আশা করছি বন্ধুরা আপনারা এই প্রসেসে ফলোয়ারগুলো বাড়িয়ে নিতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সঠিকভাবে সমাধান দেওয়ার চেষ্টা করব। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিনিয়ত এরকম গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে আপনাদের সামনে চলে আসি। এই টিপসগুলো সবার আগে পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। তো ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।